নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে 725 পাতা। চৈতন্যদেব অবতার, সামান্য জীব দুর্বল। মাস্টার, চৈতন্যদেব, তার তো আপনি বলেছিলেন জ্ঞান ও ভক্তি দুই ছিল। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, তার আলাদা কথা, তিনি ঈশ্বরের অবতার, তার সঙ্গে জীবের অনেক তফাৎ। তার এমন বৈরাগ্য যে সার্বভৌম যখন জিহ্বায় চিনি ঢেলে দিলে, চিনি হাওয়াতে ফরফর করে উড়ে গেল, ভিজল না। সর্বদাই সমাধিস্থ। কত বড় কামজয়ী, জীবের সহিত তাহার তুলনা। সিংহ 12 বছরে একবার রমণ করে, কিন্তু মাংস খায়, চড়ুই কাকুর খায়, কিন্তু রাত দিনই রমণ করে। তেমনি অবতার আর জীব, জীব কাম ত্যাগ করে, আবার একদিন হয়তো রমণ হয়ে গেল, সামলাতে পারে না। মাস্টারের প্রতি লজ্জা কেন? যার হয় সে লোক পোক দেখে। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, এসব পাশ, অষ্টপাশ আছে না? এই যে কথায় যে কাম নিয়ে যে কথা বলছেন, তাতে ঠাকুর বলছেন যে মাস্টারের প্রতি লজ্জা পাচ্ছ কেন? যার হয় সে লোক পোক হয়, লজ্জার কিছু নেই, যেটা ঘটনা, যেটা স্বাভাবিক সেটাই বলছি, এতে লজ্জা পাবার কিছু নেই। তার মানে মনের মধ্যে যদি কিছু দীনতা থাকে তাহলেই এইসব লজ্জাবোধগুলো আসবে। তিনি বলছেন যে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, এগুলো হচ্ছে পাশ। এই লজ্জা ঘৃণা এগুলো এক একটি পাশ, এগুলোকেও মুক্ত হতে হবে।
যে নিত্যসিদ্ধ তার আবার সংসারে ভয় কি? ছকবাঁধা খেলা আবার ফেললে কি হয়? ছকবাঁধা খেলাতে এ ভয় থাকে না। যে নিত্যসিদ্ধ সে মনে করলে সংসারেও থাকতে পারে। কেউ কেউ দুই তলোয়ার নিয়ে খেলতে পারে, এমন খেলোয়াড় যে ঢিল পড়লে তরোয়ালে লেগে ঠিকড়ে যায়, সে এত ওস্তাদ খেলোয়াড়। তো সে তার কাছে এগুলো কোনো সংসারে থেকেও ঈশ্বর লাভ করতে পারে। দর্শনের উপায় যোগ, যোগীর লক্ষণ। ভক্ত মহাশয়, কি অবস্থায় ঈশ্বরের দর্শন পাওয়া যায়? শ্রীরামকৃষ্ণ, মন সব কুড়িয়ে না আনলে কি হয়? ভাগবতে শুকদেবের কথা আছে, পথে যাচ্ছে যেন সঙ্গীন সঙ্গীন চড়ান, কোনো দিকে দৃষ্টি নাই, এক লক্ষ্য কেবল ভগবানের দিকে দৃষ্টি, এর নাম যোগ। আবার বলছেন মন সব কুড়িয়ে না আনলে কি হয় যোগ? সেটা হয় না। সমস্ত মনটাকে কুড়িয়ে নিয়ে এসে সেই ধ্যানের মধ্যে ঢোকাতে হবে। ভাগবতে শুকদেবের কথা আছে, পথে যাচ্ছে যেন সঙ্গীন চড়ান, কোনো দিকে দৃষ্টি নাই। শুকদেব আপন মনে চলেছে, কোনো দিকে তার দৃষ্টি নাই, এক লক্ষ্য কেবল ভগবানের দিকে দৃষ্টি, এর নাম যোগ। চাতক কেবল মেঘের জল খায়। গঙ্গা, যমুনা, গোদাবরী আর সব নদী জলে পরিপূর্ণ, সাত সমুদ্র ভরপুর, তবু সে জল খাবে না, মেঘের জল পড়বে তবে খাবে। যার এরূপ যোগ হয়েছে তার ঈশ্বরের দর্শন হতে পারে। থিয়েটারে গেলে যতক্ষণ না পর্দা ওঠে ততক্ষণ লোকে বসে বসে নানা রকম গল্প করে, বাড়ির কথা, অফিসের কথা, স্কুলের কথা, এইসব। যাই পর্দা ওঠে অমনি কথাবার্তা সব বন্ধ, যা নাটক হচ্ছে এক দৃষ্টি তাই দেখতে থাকে। অনেকক্ষণ পরে যদি একাধটা কথা হয় সে ওই নাটকেরই কথা। মাতাল মদ খাওয়ার পর কেবল আনন্দের কথাই কয়। এরকম আবার জায়গাটা পড়ছি আবার, যার এরকম যোগ হয়েছে মানে বলছেন যে এই শুকদেবের মতো যে আর কোনো দিকে ধ্যান নেই, আর কোনো দিকে তার দৃষ্টি নেই। বলছেন চাতক যেমন কেবল মেঘের জল খাবে আর কিছু খাবে না, চারিদিকে গঙ্গা, যমুনা, পদ্মা, সমুদ্র কত জল, সে শুধু মেঘের জলের দিকেই তাকিয়ে থাকবে। সে বলছেন যার এরূপ যোগ হয়েছে তার ঈশ্বরের দর্শন হতে পারে। এই রকম যোগ যার হতে হবে সে ঈশ্বর দর্শন পাবে।
আবার উপমা দিচ্ছেন ঠাকুর, থিয়েটারে গেলে যতক্ষণ না পর্দা ওঠে ততক্ষণ লোক বসে বসে নানা রকম গল্প করে। আমরা আকছাড়ি দেখি যে কোনো জায়গায়, যেখানে যে কোনো সভা সমাবেশ যাই হোক, সেখানে লোক যখন আসে তখন নানা রকম কথা হতে থাকে। তো বলছেন থিয়েটারে যখন আসে নানা রকম গল্প করে, বাড়ির কথা, অফিসের কথা, স্কুলের কথা, এইসব নানান কথা চলতে থাকে। যাই পর্দা ওঠে, তা যখনই পর্দা উঠে গেল অমনি কথাবার্তা সব বন্ধ, তখন আর কেউ কোনো কথা বলবে না। যে নাটক হচ্ছে এক দৃষ্টে তাই দেখতে থাকে। অনেকক্ষণ পরে যদি একাধটা কথা কয়, সে ওই নাটকেরই কথা। বলছেন অনেকক্ষণ পরে হয়তো নাটক চলছে, এক দৃশ্য অবাক দৃশ্যে দেখছে, বলছেন অনেকক্ষণ পরে যদি কথা হয় তাহলে সেই নাটকেরই কথা। ঠিক তেমনি যে যারা যোগে আছেন তারা যদি অনেকক্ষণ পরে কোনো কথা বলেন, সে ঈশ্বরীয় কথাই বলবে, অন্য কোনো কথা, সে ঘরের কথা, সংসারের কথা, এসব কিছু বলবে না। বলছেন মাতাল মদ খাওয়ার পর কেবল আনন্দের কথাই কয়। মাতাল যখন মদ খায় তখন তার খালি আনন্দের কথাই চলতে থাকে। এবার যাচ্ছি চতুর্থ পরিচ্ছেদে। পঞ্চবটী মূলে শ্রীরামকৃষ্ণ, অবতারের অপরাধ নাই। নিত্যগোপাল সামনে উপবিষ্ট, সর্বদা ভাবস্থ, মুখে কথা নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গোপাল তুই কেবল চুপ করে থাকিস। নিত্য অর্থাৎ নিত্যগোপাল, নিত্য বালকের ন্যায়, আমি জানি না। শ্রীরামকৃষ্ণ, বুঝেছি, কিছু বলিস না কেন? অপরাধ বটে বটে। জয় বিজয় নারায়ণের দ্বারী, সনক সনাতনাদি ঋষিদের ভিতরে যেতে বারণ করেছিল, সেই অপরাধে তিনবার এই সংসারে জন্মাতে হয়েছিল। শ্রীরাম গোলকে বিরজার দ্বারী ছিলেন। শ্রীমতী কৃষ্ণকে বিরজার মন্দিরে ধরবার জন্য তার দ্বারে গিয়েছিলেন, আর ভিতরে ঢুকতে চেয়েছিলেন। শ্রীদাম ঢুকতে দেয় নাই। তাই শ্রীমতী শাপ দিলেন, তুই মর্তে অসুর হয়ে জন্মাগে যা। শ্রীদামও শাপ দিছিল। সকলের ঈষৎ হাস্য। কিন্তু একটি কথা আছে, ছেলে যদি বাপের হাত ধরে তাহলে খানায় পড়লেও পড়তে পারে, কিন্তু বাপ যার হাত ধরে থাকে তার ভয় কি? শ্রীদামের কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে। কেদার চাটুজ্জে এখন ঢাকায় থাকেন। তিনি সরকারি কর্ম করেন। আগে কর্মস্থল কলিকাতায় ছিল, এখন ঢাকায়। তিনি ঠাকুরের পরম ভক্ত। ঢাকায় অনেকগুলি ভক্তের সঙ্গ হইয়াছে। সেই সকল ভক্তেরা তার কাছে সর্বদা আসেন ও উপদেশ গ্রহণ করেন। শুধু হাতে ভক্ত দর্শনে আসতে নাই, অনেকে মিষ্টান্নাদি আনেন ও কেদারকে নিবেদন করেন।
সব রকম লোকের জন্য শ্রীরামকৃষ্ণের নানা রকম ভাব ও অবস্থা। কেদার অতি বিনীতভাবে, তাদের জিনিস কি খাবো? এই যে কেদারকে পড়লাম যে কেদারের জন্য নিয়ে আসে নানান লোকে, সে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন তাদের জিনিস কি খাবো? শ্রীরামকৃষ্ণ, যদি ঈশ্বরে ভক্তি করে দেয় তাহলে দোষ নাই, কামনা করে দিলে সে জিনিস ভালো নয়। কেদার, আমি তাদের বলেছি আমি নিশ্চিন্ত, আমি বলেছি যিনি আমায় কৃপা করেছেন তিনি সব জানেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তা তো সত্য, এখানে সব রকম লোক আসে, তাই সব রকম ভাব দেখতে পাই। কেদার, আমার নানা বিষয়ে জানা দরকার নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না গো, সব একটু একটু চাই। যদি মুদির দোকান কেউ করে সব রকম রাখতে হয়, কিছু মুসুর ডালও চাই, হলো খানিকটা তেঁতুল, এসব রাখতে হয়। বাজনার যে ওস্তাদ, সব বাজনা সে কিছু কিছু বাজাতে পারে, সবই অল্প অল্প জানতে হয় বলছেন। ঠাকুর ঝাউতলায় বাহ্যে গেলেন, একটি ভক্ত গাড়ু লইয়া সেইখানে রাখিয়া আসিলেন। ভক্তেরা এদিক ওদিক বেড়াইতেছেন, কেহ বা ঠাকুরের ঘরের দিকে গমন করিলেন, কেহ কেহ পঞ্চবটিতে ফিরিয়া আসিতেছেন। ঠাকুর সেখানে আসিয়া বলিলেন, দু তিনবার বাহ্যে গেলুম, মল্লিকের বাড়ি খাওয়া ঘোর বিষয়ই, পেট গরম হয়েছে। সমাধিস্থ পুরুষের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের পানের ডিবে স্মরণ। ঠাকুরের পানের ডিবে পঞ্চবটির চাতালে এখনও পড়িয়া রহিয়াছে আরও দুই একটি জিনিস। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বললেন, ওই ডিবে আর কি কি আছে ঘরে আনো, ওই ডিবে আর কি কি আছে ঘরে আনো। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরের দিকে দক্ষিণাস্য হইয়া আসিতে লাগিলেন। ভক্তেরা সঙ্গে সঙ্গে পশ্চাতে আসিতেছেন, কাহারও হাতে পানের ডিবে, কাহারও হাতে গাড়ু ইত্যাদি। ঠাকুর মধ্যাহ্নের পর একটু বিশ্রাম করিয়াছেন। দু চারিটি ভক্ত আসিয়া বসিলেন। ঠাকুর ছোট খাটটিতে একটি ছোট তাকিয়া হেলান দিয়া বসিয়া আছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, জ্ঞানী ও ভক্তের ভাব একাধারে কি হয়? সাধনা চাই। এটা হচ্ছে হেডলাইন। তো বলছেন, একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, কি জিজ্ঞাসা করছেন? মহাশয়, জ্ঞানে কি ঈশ্বরের অ্যাট্রিবিউটস, গুণ জানা যায়? ঠাকুর বললেন, সে এ জ্ঞানে নয়, অমনি কি তাকে জানা যায়? সাধন করতে হয়, আর একটা কোনো ভাব আশ্রয় করতে হয়। দাস ভাব, ঋষিদের শান্ত ভাব ছিল। জ্ঞানীদের কি ভাব জানো? স্বস্বরূপকে চিন্তা করা।
একজন ভক্তের প্রতি সহাস্যে, তোমার কি? ভক্তটি চুপ করিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমার দুই ভাব, স্বস্বরূপকে চিন্তা করাও বটে, আবার সেবা সেব্য সেবকেরও ভাব বটে। কেমন, ঠিক না? ঠাকুর সে ভক্ত বলছেন যে তোমার দুই ভাব, স্বস্বরূপকে চিন্তা করাও বটে, আবার সেব্য সেবকেরও ভাব বটে। কেমন, ঠিক না? ভক্ত সহাস্যে ও কুণ্ঠিতভাবে, আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাই হাজরা বলে তুমি মনের কথা সব বুঝতে পারো, ও ভাব খুব এগিয়ে গেলে হয়, প্রহ্লাদের হয়েছিল। কিন্তু এ ভাব সাধন করতে গেলে কর্ম চাই। একজন কুলগাছের কাঁটা টিপে ধরে আছে, হাত দিয়ে রক্ত দরদর করে পড়ছে, কিন্তু বলে আমার কিছু হয় নাই, লাগে নাই। জিজ্ঞাসা করলে বলে বেশ বেশ। এ কথা শুধু মুখে বললে কি হবে, ভাব সাধন করতে হয়। ভক্তেরা ঠাকুরের কথামৃত পান করিতেছেন। আমরা এই যে এই অবধি পড়লাম, আমরা পড়ছি শ্রীরামকৃষ্ণ কথামৃতর অখণ্ড যে বই তার থেকে। এই প্রথম পর্বটি, কারণ আবার দুটো পর্ব ভাগ করা আছে কথামৃত, তো যাদের কাছে কথামৃত দুটো খণ্ডের কথামৃত আছে তারা এই প্রথম খণ্ডে এটাই শেষ হয়েছে তাদের, তাহলে আবার দ্বিতীয় খণ্ডে আমাদের চলে যেতে হবে। তো দ্বিতীয় খণ্ডে আমি একটু শুরু করছি জাস্ট। দ্বিতীয় খণ্ডের আছে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব 1885 খ্রিস্টাব্দ, প্রথম পরিচ্ছেদ, নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে কীর্তন আনন্দে, এইটি রয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে উত্তর পূর্ব লম্বা বারান্দায় গোপীগোষ্ঠ ও সুবল মিলন কীর্তন শুনিতেছেন। নরোত্তম কীর্তন করিতেছেন। আজ রবিবার 22শে ফেব্রুয়ারি 1885 খ্রিস্টাব্দ, 12ই ফাল্গুন 1291 শুক্লাষ্টমী। ভক্তেরা তাহার জন্মোৎসব করিতেছেন। গত সোমবার ফাল্গুন শুক্লা দ্বিতীয়া তাহার জন্মতিথি গিয়াছে। নরেন্দ্র, রাখাল, বাবুরাম, ভবনাথ, সুরেন্দ্র, গিরীন্দ্র, বিনোদ, হাজরা, রামলাল, রাম, নিত্যগোপাল, মণিমল্লিক, গিরিশ, সিথির মহেন্দ্র কবিরাজ প্রভৃতি অনেক ভক্তের সমাগম হইয়াছে।
কীর্তন প্রাতঃকাল হইতেই হইতেছে, এখন বেলা 8টা হইবে। মাস্টার আসিয়া প্রণাম করিলেন। ঠাকুর ইঙ্গিত করিয়া কাছে বসিতে বলিলেন। এই যে প্রথম অংশটি আমি পড়লাম, এটি হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, যাদের দুই খণ্ডের বই আছে তাদের দ্বিতীয় খণ্ডে প্রথমে এই কথাগুলো, এই বর্ণনাটি আছে। আমরা আজকে এখানেই শেষ করব। যদি কেউ কথামৃতের দুই খণ্ড নিয়ে এটি শুনতে থাকেন তাহলে তাদের দ্বিতীয় খণ্ডটি বের করে শুনতে হবে, পড়তে হবে বা শুনতে হবে। তো আজকে আমরা এখানেই রাখছি, আবার পরের দিন আমরা আবার প্রথম থেকেই শুরু করব দ্বিতীয় খণ্ডের। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।